One point eight litre rice কুকারের কয়েল দেখাবো আপনাদেরকে, যে one point eight litre rice কুকারের কয়েলের হলুদ বাতি এবং লাল বাতি সব কিছু ভালো থাকার পরেও আপনাদের দেখবেন যে অনেক সময় যে লাইন ঠিক আছে কিন্তু আপনাদের ভাত রান্না হচ্ছে না বা কয়েল হিট হচ্ছে না বা কয়েল গরম হচ্ছে না, কেন এই সমস্যাটা হয়? তো দেখেন one point eight litre rice কুকারের যে কয়েলটা, এই কয়েলটা আপনাদেরকে একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই রাইস কুকারের যে কয়েলটা এই দিক দিয়ে কিন্তু ফেটে গেছে। তো এটা কিন্তু ফেটে গেছে, এটা সাতশো ওয়াটের কয়েল, এই যে দেখেন সাতশো ওয়াটের কয়েল। তো এটা কিন্তু ফেটে গেছে, এই পাশে থেকে এই পাশ পর্যন্ত কিন্তু ফেটে গেছে। তো এই কয়েলের শুরু প্রান্ত এবং শেষ প্রান্ত, এটা হচ্ছে ধরেন যে আপনাদের শুরু প্রান্ত, এবং এই যে সাইড বর্ডারটা দেখতে পারতেছেন এই দিক দিয়ে কিন্তু আসলে কয়েলের আরেক মাথা এই পাশে আসছে। যখন আমাদের নেগেটিভ এই পাশে যদি লাগানো হয়, এই পাশে পজিটিভ লাগাইতে হয়। তো আমরা নেগেটিভের অপোজিট সাইডে পজিটিভ লাগাবো। তো লাগানোর পরে আমরা যখন এটাতে পাওয়ার লাইনটা দেবো তখন এটা কিন্তু গরম হয়। তো এটা কিন্তু লাইন পাচ্ছে না, রাইস কুকার ভালো আছে কিন্তু লাইনও পাচ্ছে, কিন্তু এটা গরম হচ্ছে না, কয়েল গরম হচ্ছে না। আর ভাত হওয়ার আগে লাইনটা যখন চলে যায়, এটার সমস্যাটা আপনাদেরকে সার্ভিসিং করবেন কিভাবে দেখাবো। তো এটা কিন্তু দেখেন এখানে নষ্ট হয়ে গেছে, ফেটে গেছে। তো এই কয়েলটা মূলত আমাদের এইভাবে প্লেন থাকা থাক লাগবে। তো এই কয়েলটা কিন্তু ফেটে গেছে, তো প্লেন থাকলে কিন্তু এখানে আর হবেও না, তো এটা ফাটার পরে। তো এটা কিন্তু হচ্ছে টার্মিনাল, এই টার্মিনালটাও ভেঙে গেছে। তো এই টার্মিনাল আর এই টার্মিনাল, তো এটাতে পজিটিভ লাগালে এটাতে নেগেটিভ লাগাইতে হয়। আর এখানে কিন্তু আমাদের এটা হচ্ছে মেন ম্যাগনেট, যে ভাত হওয়ার আগে বারবার সুইচ উঠে যায়। তো বারবার সুইচ আপনারা অন করার পরেও একটু পরে দেখবেন যে উঠে যাচ্ছে দশ পনেরো সেকেন্ড পর। তাহলে আপনারা এই ম্যাগনেটটা চেঞ্জ করে দেবেন। ম্যাগনেটগুলো এটা ধরনের পুরনো হয়ে যায় বা অনেক দিন ইউজ করার পরে এটার যে চুম্বকীয় আকর্ষণ বা এটা নষ্ট হয়ে যায়, বা এটার উপরে দেখা যাচ্ছে যে নিকেল বা ময়লাগুলো পড়ে গেছে, জং ধরা। তো এগুলো কিন্তু আসলে পরিষ্কার করে দিলে যদি হয় তো হইলো, না হলে আপনাদের এটা চেঞ্জ করে দিতে হবে। আর অপোজিট সাইডে দেখেন কয়েলগুলো আসলে আপনার নষ্ট হয়েছে কিনা এটা বুঝবেন কিভাবে। তো বোঝার কারণে কিন্তু কয়েলটা এভাবে যদি ধরেন তাহলে দেখবেন যে উঁচু নিচ দেখা যাবে। তো এটা কিন্তু উঁচু নিচ দেখা যাচ্ছে, আর এখানে কিন্তু একটু উঁচু হয়ে আছে, এ পাশে কিন্তু ডাবাই গেছে মাঝখানের দিকে। আর এটা যে ম্যাগনেট দেখেন, ম্যাগনেটটা দেখাইছিলাম এটা, তো এই ম্যাগনেট আর এই ম্যাগনেট কিন্তু এটা কিন্তু আরও বেশি নষ্ট হয়ে গেছে, যার কারণে ভাত হওয়ার আগে কয়েলটা যদি একটু গরম হয় তাহলে কিন্তু সুইচটা উঠে যাবে। আর এখানে কিন্তু জং ধরে গেছে, মাঝখানে কিন্তু আপনাদের কয়েলটাও নষ্ট হয়ে গেছে, ডেবে গেছে। তো ডেবে যাওয়ার কারণে কিন্তু আসলে এটার সাথে পাতিল অ্যাটাচড খায় না, এই কারণে কিন্তু নষ্ট হয়ে গেছে। তো কয়েলগুলো দেখেন বাঁকা হয়ে গেছে, আঁকা বাঁকা হয়ে গেছে। যখন দেখবেন যে কয়েলের অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে, তখন আপনারা দেখা যাচ্ছে বাঁকা হয়ে গেছে বা বুঝতে পারতেছেন না, তখন কয়েলগুলো রাইস কুকার থেকে খুলবেন। খোলার পরে দেখবেন যে এই পাশে কোনো জায়গায় ফাটা আছে কিনা। যদি ফাটা থাকে তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে এটা নষ্ট হয়ে গেছে বা বাতিল, এটাতে নতুন কয়েল লাগাইতে হবে তাহলে হবে। আর ম্যাগনেটগুলো যদি পুরনো হয়ে থাকে বা দেখা যাচ্ছে যে আপনাদের বারবার সুইচ উঠে যাচ্ছে, শুধুমাত্র সুইচ উঠে যাচ্ছে, তাহলে আপনারা এই ম্যাগনেটটা চেঞ্জ করে দেবেন। আর যদি কয়েলে যদি আপনাদের হিট না আসে, সব কিছু ভালো আছে, তাহলে কয়েলটা প্রথমে চেক দিয়ে নেবেন। তো এই কয়েলের সমস্যাটাই মেন ছিল যে এটার কয়েলটা ফেটে গেছে, তো এই কয়েলটা চেঞ্জ করে দিলেই হবে। আর ম্যাগনেট মোটামুটি আছে, তবে ম্যাগনেটে এই ধরনের ময়লা যেন না পড়ে এদিকে সতর্ক থাকতে হবে। এবং কীভাবে কয়েলগুলো চেঞ্জ করবেন, রাইস কুকারের কয়েল কীভাবে সার্ভিসিং করবেন বা চেঞ্জ করবেন, কিভাবে বদলাতে হয় রাইস কুকারের কয়েল, এবং ভাত হয় না কেন, ভাত হওয়ার আগে বারবার সুইচ উঠে যায়, বিভিন্ন ধরনের সমস্যা। এই সমস্যার কিন্তু ভিডিওগুলো আমাদের কাছে আছে, আপনারা আমাদের চ্যানেলে ঘুরে আসবেন। আর কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আপনাদের নেক্সট টাইমে সেই ধরনের ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইউটিউবে। তো আপনারা কিন্তু এই ধরনের ভিডিও দেখে বাসা বাড়িতে খুব সহজে রাইস কুকারগুলো সার্ভিসিং করতে পারবেন এবং রাইস কুকারের যে কোনো সমস্যায় যে কোনো সমস্যায় কিন্তু আপনারা সার্ভিসিং করতে পারবেন। তাই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে আপনারা কিন্তু বাসা বাড়িতে এই ধরনের সমস্যা হয়ে থাকলে, রাইস কুকারের যে কোনো সমস্যা হয়ে থাকলে সার্ভিস করতে পারবেন। এটা মেকারের কাছে নিয়ে যাওয়া লাগবে না, আপনি নিজে টেকনিশিয়ান হিসেবে কাজ করতে পারবেন। আর আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। শেয়ার করে থাকলে আপনাদের পরবর্তীতে এই ভিডিওটা অনেক কাজে লাগবে। ধন্যবাদ।